নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। 2021 সালে বিধানসভা নির্বাচন শুরু হয়েছিল 27শে মার্চ থেকে 29শে এপ্রিল পর্যন্ত। 8 দফায় ভোট হয়েছিল। আর এই বিধানসভার মেয়াদ রয়েছে 2026 4ঠা মে পর্যন্ত। তার আগেই বিধানসভা নির্বাচন করে নিতে হবে নির্বাচন কমিশনকে। তাই নির্বাচনের আগেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে। যদি আপনার পরিবারের কারোর নাম 2002 সালের তালিকায় থাকে, তাহলে আপনাদের আর কোনো নথির প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আপনারা 2002 সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপরে এই সার্চ বক্সে লিখবেন ecowestbengal.nic.in লিখে সার্চ করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে লেখা আছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট, এখানে ক্লিক করবেন। আর একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করতে হবে যে আপনি কোন জেলাতে বাস করেন। আমি এখান থেকে যে কোনো একটি জেলা সিলেক্ট করে নিলাম। তারপর একটি নতুন পেজ খুলে যাবে। অর্থাৎ আপনি যে বিধানসভার অধীনে ভোট দেন সেই বিধানসভা কেন্দ্রের নামটি এখান থেকে বেছে নেবেন। তারপর একটি নতুন পেজ খুলে যাবে। এখান থেকে আপনার ভোট কেন্দ্রের নাম, অর্থাৎ আপনারা যে স্কুল বা কলেজে ভোট দেন সেই নামটি এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটি নাম সিলেক্ট করে নিলাম। তারপর এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে ক্যাপচার কোডটি দেখে দেখে সেম টু সেম বসাবেন। তারপর দেখুন এখানে ভেরিফাই অপশন লেখা আছে, এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন 2002 সালের ভোটার লিস্ট। আপনাদের ওই ভোট কেন্দ্রে যতজনের নাম আছে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। বিশেষ করে আপনার মা বা বাবার নাম এখান থেকে খুঁজে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, না হলে পিডিএফ ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা এইভাবেই খুব সহজে আপনার মোবাইল থেকে 2002 সালের ভোটার লিস্ট আপনার বাবা বা মায়ের নাম আছে কি না চেক করে নিতে পারবেন অথবা ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।